আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার পরিবারে আরও একজন সদস্য অ্যাড হতে যাচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বপ্ন পূরণের আরও একটি ধাপ পার হচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চান তাহলে মানুষকে কোনো কিছুতে ঠেকান না। এটা আমি আমার জীবন দিয়ে পরীক্ষিত। কারণ হচ্ছে আমি আমার লাইফে কিছু কিছু জিনিস মানে খুব বেশি স্ট্রাগল করে পেয়েছি। অনেক কিছু আমার মানে পাওয়ার মাঝে ছিল না, সেগুলো আমি পাচ্ছি শুধুমাত্র আমার পরিশ্রম এবং সাধনার জন্য। অনেকটা স্ট্রাগল করে তারপরে একটা মেয়ে তার সংসারটাকে সাজায়। যাই হোক, আমিও সেভাবে আমার সংসারটাকে সাজাচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমার পরিবারে আরও একজন সদস্য অ্যাড করে নিলাম আজকে। যদিও আমার আগে দুটো ফ্রিজ আছে, তারপরেও এখন আমার একটা স্বপ্ন ছিল যে ডাবল ডোরের একটা ফ্রিজ নিব, তো ওকে আমি নিয়ে নিলাম। অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলাম এই ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য, পাচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ সৌভাগ্যবশত পেয়ে গিয়েছি ঈদের আগেই, তো এটাই নিয়ে নিলাম। বাসায় নিয়ে এসে এই তো দেখেন আমার স্বপ্নের আরও একটা ধাপ পার হয়ে গেল। আমি তখন পর্যন্ত আসলে সেটিং দেইনি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আপনাদের কাছে কেমন লাগে আসলে পছন্দের জিনিস কিনতে, এবং যখন সেটা পূরণ হয় স্বপ্নটা তখন আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু যখন আমি কোনো জিনিস আমার বাসার জন্য কিনি তখন আমার এত ভালো লাগে, এত ভালো লাগা কাজ করে, আমি বলে শেষ করতে পারবো না। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং অবশ্যই আমার হাজব্যান্ড ধন্যবাদ না জানিয়ে পারবো না, কারণ আমার আসলে যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা সে যেভাবেই হোক কিনে দেয়, দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমার ফ্রিজটা আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমার পছন্দের জিনিস, ব্লগ যেহেতু, তাই শেয়ার করলাম। আসলে এটা শো অফ কিছু না, অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন শো অফ করেছি, তাদের উদ্দেশ্যে বলে দেওয়া এটা শো অফ না, এটা আমার একটা শখের জিনিস, আমার খুবই পছন্দের একটা জিনিস। একটা মেয়ের তার সংসারে একটা জিনিস অ্যাড হওয়া মানে তার কতটা আবেগ জড়িয়ে থাকে সেটা আসলে সেই বলতে পারবে, শুধুমাত্র মেয়েরাই বলতে পারবে যে এটা আসলে কতটা আবেগ কাজ করে একটা জিনিস। সামান্য একটা চামিচ কিনলেও কিন্তু অনেক বেশি আবেগ কাজ করে, তাই না? যে সকল আপুরা আছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন আসলে আপনারা সাংসারিক জিনিসপত্র যখন কিনেন, শখের জিনিস যখন কিনেন, আপনাদের কাছে কেমন লাগে বা কেমন ফিলিংস হয় সেই জিনিসটা শেয়ার করতে পারেন। তো সকালবেলা আমরা আসলে পাস্তা খেয়ে তারপরে বের হয়েছিলাম, সেই পাস্তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পলভাবে রান্না করেছিলাম। এখানে হচ্ছে আগে পাস্তাটা সেদ্ধ করে রাখা, ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি, কারণ যেহেতু খুব বেশি মশলাদার করব না। সকালবেলার খাবারটা আমি খুব একটা মশলাদার করে খাই না, খুবই হালকা পাতলা করে খাই, যেভাবে না খেলেই নয় ওইভাবে আসলে আমি পাস্তাটা করি। যতটুকু মশলা আসলে না দিলেই নয়, শুধু প্যাকেটের যে মশলাটা থাকে সেটা ব্যবহার করি, কোনো প্রকার সস ব্যবহার করি না, কিচ্ছু না। শুধু এভাবেই আমার হচ্ছে পাস্তাটা আমি রান্না করে থাকি। আগে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে করে আমার সময়টা কম লাগে, আপনাদের সাথে শেয়ার করতে সুযোগ হয়, সেই জন্য আসলে এইভাবে পাস্তাটা করেছি। সাথে শুধু একটু লবণ দিব স্বাদ মতো, চাইলে আপনারা টমেটো, ক্যাপসিকাম এগুলো দিতে পারেন, বিভিন্ন রকম সবজি যেগুলো আছে, ফুলকপি দিতে পারেন, তারপর হচ্ছে গাজর দিতে পারেন, এগুলো দিতে পারেন। আমি কিন্তু দিইনি, আমি খুবই সিম্পলভাবে করেছি। এবং এই দেখেন একটা প্যাকেট মাত্র মশলা দিয়েছি। আমি কিন্তু প্যাকেট মশলার সাথেও কিন্তু একটা ম্যাজিক মশলা ব্যবহার করে থাকি সব সময় বিকেলের নাস্তাতে, বিশেষ করে সকালে যদি খাই খুবই লাইটভাবে খাওয়ার চেষ্টা করি যাতে করে গ্যাসের প্রবলেমটা না হয়। এদিকে কিন্তু আমার পাস্তাটার মোটামুটি একটা মানে ব্যবস্থা করে তারপর হচ্ছে আমি কফি করেছিলাম, কফি করে আমরা পাস্তা খেয়ে তারপর বের হয়েছিলাম ফ্রিজটা আনার উদ্দেশ্যে। ফ্রিজ আনার উদ্দেশ্যে না ঠিক, আমরা বের হয়েছিলাম বাজার করার উদ্দেশ্যে, কিন্তু বাজারটা করে মনে হলো একটু ফ্রিজটা দেখে আসি যদি থেকে থাকে। ব্ল্যাক কালারটা পাচ্ছিলাম না, অ্যাশ কালারের দুটা ছিল। তো যাই হোক, আমি হচ্ছে ব্ল্যাক কালারটা পেয়ে যাই আসলে আমার সৌভাগ্যবশত। তো তারপর ডিসিশন নিলাম যে নিয়েই আসবো। আর এদিকে আমার ছেলে স্কুলে ছিল, স্কুল থেকে এসে আমার পাশের বাসার এক ভাবির কাছে ছিল। তো ওকে রেখে যখন ছিলাম তখন আসলে ভালো লাগছিল না। আর এটা ছিল আরও একটা আগের দিনের ক্লিপ, সেটা হচ্ছে আমরা বাহিরে রাতের খাবার খেয়েছিলাম, সেই ক্লিপটা একটু নিয়ে রেখেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাচ্চার খুবই পছন্দের খাবার এগুলো, তার পছন্দের খাবার যেগুলো থাকে সেগুলো আমরা খেতে বাধ্য থাকি। আর এমনিতেও আমার ফ্রাইড রাইস খুবই পছন্দ, সে খুব বেশি চিকেন ফ্রাইটা পছন্দ করে। আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে সে খুব বেশি চিকেন ফ্রাইটাই পছন্দ করে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।